এসি কিনতে গিয়ে গাছ কিনে নিয়ে আসলাম। যদি ঘর ঠান্ডা রাখতে চান তাহলে বেশি বেশি করে গাছ লাগান। বাইরে গিয়ে বুঝতে পারলাম এসি না, গাছ আমার বেশি প্রয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু আপনাদের নুরাপু একদমই ভালো নেই। আপনারা সবাই জানেন যে বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম আর সূর্যের তাপ, আর আমার বারান্দা থেকে সরাসরি সূর্যের তাপটা আমার রুমে এসে লাগে, যার কারণে ভাবলাম যে না, বারান্দা ভর্তি গাছ লাগাবো, এতে করে আমার ঘরটা ঠান্ডা হয়ে যাবে। যেহেতু আমার এসি কেনার টাকা নাই, তো ভাবলাম এসি কেনার টাকা দিয়া গাছ কিনি, আমার গাছ কেনার টাকা আছে, যার কারণে আমি চলে আসলাম কতগুলো গাছ কিনতে। তো আমি বেছে বেছে কিছু কিউট কিউট গাছ নিয়ে নিলাম। এখানে দুই ধরনের গাছ আছে, একটা আলোতে হয় আর একটা ছায়াতে হয়। তো আমি কিছু গাছ বারান্দায় রাখবো আর কিছু গাছ আমার রুমের ভিতরে রাখবো। বিশেষ করে আমরা যারা ঢাকা শহর ফ্ল্যাট বাসাতে থাকি তারা সবাই জানে যে বারান্দাতে সরাসরি সূর্যের তাপটা আমাদের রুমে প্রবেশ করে, এতে করে আমাদের ঘর অনেক গরম হয়, প্রচণ্ড গরমের শিকার হই আমরা। যেহেতু আশেপাশে কোনো গাছগাছালি নেই, সেই ক্ষেত্রে যদি আমরা কিছুটা গাছ বারান্দায় রাখি আমরা কিন্তু অল্প হলেও ছায়া পাবো আর সৌন্দর্যটাও কিন্তু বৃদ্ধি পাবে। বারান্দায় কিছু গাছ লাগালে মানে পরিবেশটাও খুব সুন্দর লাগে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর গাছ হচ্ছে আমাদের বন্ধু। যেহেতু গাছ মাটিতে লাগাতে হয় আর ফ্ল্যাট বাসায় তো মাটি পাওয়া যাবে না, এর বিকল্প হচ্ছে টবে লাগানো। তো আমি কিছু গাছ টবে লাগাবো আর এই গাছটা হচ্ছে আমি রুমের ভিতরে রাখবো। তো কোথায় রাখবো সেটাই আমি ভাবতেছিলাম। উফ, আমার গাছগুলো তো নিঃশ্বাস নিতে পারতেছে না, পলির ভিতর থেকে তো দম আটকে মারা যাবে। তো আমি আস্তে আস্তে সবগুলো গাছের পলি খুলে দিচ্ছি, কারণ অনেকটুকু জায়গা জার্নি করে এরা এসেছে, এদিকে একটু নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এখন পলি থেকে বের করতেছি খুব কিউট একটা গাছ, আর এই গাছটা আমি বারান্দায় ঝুলিয়ে রাখবো, আর এর লতাগুলো একদম চারপাশে ঝুলে ঝুলে থাকবে, এই গাছটা আরো বড় হবে। তো আমি দুইটা গাছ এনেছি বারান্দায় রাখার জন্য, দুইটা গাছ বারান্দায় ঝুলিয়ে রাখবো। আর এটা হচ্ছে কামিনী ফুল, হ্যাঁ এটা ছোটই থাকবে গাছটা, বা চারপাশে ফুল হবে। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ, আর এই ফুলগুলো অনেক সুন্দর, ঘ্রাণটা অনেক মিষ্টি। আর এটা হচ্ছে সার, আর এই সারগুলো দিতেই হবে গাছে। আমরা যখন নার্সারিতে যাই অনেক সুন্দর সুন্দর গাছ দেখি তাজা, বাসায় আনার পর না গাছগুলো আর ভালো থাকে না, মরে যায়। তার একটাই কারণ আমরা সার দিই না, ভিটামিন দিই না। স্প্রেটা নিলাম, এটার ভিতর পানি দিয়ে আমি গাছে স্প্রে করব। আর কিছু জিনিস নিলাম, এটা হচ্ছে লবণদানি। আর এই গাছটা তো অনেক বেশি সুন্দর, এটা কিন্তু রুমের ভিতরেও রাখা যাবে, আবার বারান্দাতেও রাখা যাবে। আর যখন বাতাস আসবে এই গাছের পাতাগুলো ধুলবে। আর এই হচ্ছে আরেকটা গাছ, এটা যেন কি বলে, আহ মাধবীলতা, আচ্ছা কি যেন আমার নামগুলো মনে নেই। এখন আমি গাছগুলো বারান্দায় নিয়ে যাব, এই জন্য বারান্দাটা খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর গাছ শুধু লাগালেই হবে না, গাছে কিন্তু যত্ন নিতে হবে। আমরা নার্সারি থেকে যখন গাছ কিনি গাছগুলো খুব টাটকা থাকে, ভাবি যে নার্সারিতে এত সুন্দর ফুল ফল ধরা গাছ কিভাবে হয়, ছোট ছোট গাছে ফুল হয় ফল হয়। আসলে সবকিছু যত্নের উপর, গাছ শুধু লাগালেই হবে না, যত্ন নিতে হবে।
গাছের ভিটামিন আছে, ভিটামিন দিতে হবে, সার দিতে হবে। আমার বারান্দাটা তো একদম ফাঁকা ছিল, এখন এই গাছগুলো দিয়ে পরিপূর্ণতা দিব। ওয়াও, কত সুন্দর মানিয়েছে। আসলে গাছগুলো না আনলে বুঝতেই পারতাম না যে বারান্দা এতটা সুন্দর বৃদ্ধি পাবে। আবার একটু বাতাস আসতেছে, উফ, এখন বোঝা যাচ্ছে যে আসলে বাতাস বাহিরে আছে। এতদিন গাছ ছিল না, বাতাস বুঝতে পারি নাই। আর এটা হচ্ছে আমার অনেক অনেক ফেভারিট একটা গাছ, কারণ পাতাগুলো কেমন গোল গোল, অনেক কিউট লাগতেছে। এটা আমি কোথায় রাখবো চিন্তা করতেছি, এখানে ভালো লাগতেছে না, যাই অন্য জায়গায় রাখি। ওয়াও, এইখানে অনেক সুন্দর লাগতেছে, আপাতত এটা এখানেই থাক। আর এই গাছটা তো অনেক বেশি বেশি সুন্দর, এটা কিন্তু ঘরের ভিতরেও হয়, বাইরেও রাখা যায়, বারান্দায়। আমি আপাতত বারান্দায় রাখবো। এটা কোথায় রাখলে ভালো লাগবে আমি সেটাই এখন দেখতেছি। এখানে উম না, এখানে ভাল লাগতেছে না, ওই কর্নারে রাখবো। আচ্ছা, এখন আমি গাছটা ধরে কর্নারে নিয়ে যাব। এখানে কেমন লাগবে? ওয়াও, এখানে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু নিচে তো পলি, মানে বাজারের ব্যাগ, এই জন্য এটা শোভা পাচ্ছে না, এটা টপে রাখলে ভালো লাগবে। আচ্ছা, এখানে কেমন? এখানেও সুন্দর লাগতেছে। আপাতত এটা এখানে থাকবে, কারণ যখন বাতাস আসবে পাতাগুলো দুলবে আমার ঘর থেকে, দেখতে অনেক ভালো লাগবে। আমার এটাই ভালো লাগে যে বাতাসে দুলতেছে। ওয়াও, এখন বোঝা যাচ্ছে যে আসলে বাইরে বাতাস আছে। তো এখন আমি বেলি ফুলের গাছটা নিয়ে নিলাম। আমি তো গাছগুলো লাগাচ্ছি না, বারান্দায় রাখতেছি, কারণ টব ছাড়া মাটি ছাড়া গাছ লাগানো যাবে না। এটা কোথায় রাখলে ভালো লাগবে? এখানে রাখছি। উম না, এখানে ভালো লাগতেছে না, সাইড করে রাখতে হবে, সাইডে রাখলে সুন্দর লাগবে। এখন আমি আরো কিছু গাছ আনতে যাচ্ছি। এখন তিনটা গাছ একসাথে নিলাম। ওয়াও, বেলি, তারপর ওই ফুল কি যেন আমি নাম জানি না। এখন এগুলো রাখবো সাইডে। উম আসলে টব ছাড়া একদম মানাচ্ছে না। সবকিছুরই একটা সৌন্দর্য আছে, যেমন এই ব্যাগের মধ্যে গাছগুলো মানাচ্ছে না, আমাকে কি করতে হবে? টব আনতে হবে। টব এনে বেশি করে মাটি দিয়ে গাছটা লাগাতে হবে। আর এটা হচ্ছে কামিনী ফুল, আর এই গাছটা ছোটই থাকবে তবে ফুল হবে। আর এটার ঘ্রাণ অনেক সুন্দর। এটা কোথায় রাখবো? এখানে <laughs> না, ভালো লাগতেছে না, সাইডে। হুম, আপাতত এখানে রাখি। এখন দেখি ফাইনাল লুক। ওয়াও, অস্থির। আসলে ফুল গাছ এগুলো পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। কতটা সুন্দর লাগতেছে, মানে একদম মনটা জুড়িয়ে যায় যখন গাছের দিকে তাকাই, ফুলের দিকে তাকাই। আর বারান্দা ভর্তি যখন গাছ থাকবে, ফুল থাকবে, আমার বারান্দাটা মনে হবে কি একটা ফুলের বাগিচা, একটা বাগান, এতটা ভালো লাগবে। গাছ তারপরে ফুল পছন্দ করে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে কমই আছে। যারা গাছগাছালি পছন্দ করে না তারা মানুষকে ভালোবাসতেই জানে না, তারা মানুষকেই পছন্দ করে না। কারণ গাছকে যারা ভালোবাসে, গাছ যারা পরিচর্যা করে, গাছকে যারা আদর যত্ন করে, তারা কিন্তু মানুষকে ভালোবাসে, তাদের মনটা কিন্তু খুব ফ্রেশ থাকে। এই যে গাছে আমি পানি দিচ্ছি, কতটা ভালোবেসে পানি দিচ্ছি। একটা বাচ্চাকে যেভাবে মানুষ পালে, একটা গাছও কিন্তু ঠিক সেভাবে পালা হয়, তাহলেই গাছ থেকে ফল পাওয়া যায়। আর যারা গাছ পছন্দ করেন, ফুল পছন্দ করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনার বারান্দার সৌন্দর্য, চারপাশের সৌন্দর্য, চারপাশের পরিবেশটা সুন্দর করে তুলুন গাছ লাগিয়ে। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, হয়তো অনেকের মনের প্রশ্ন জেগেছে যে আমি গাছগুলো কত টাকা দিয়ে কিনেছি। আমি সবগুলো গাছ মোট বারোশো টাকা দিয়ে কিনেছি। আর এখন যে গাছটাতে পানি দিচ্ছি এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর উপরে যে ঝুলানো দুইটা গাছ ওগুলো হচ্ছে দেড়শো করে দুইটা তিনশো টাকা। আর যে বেলি ফুলের গাছটা বড় ওটা নিয়েছে আমার কাছ থেকে দুইশো টাকা। তারপর যে ছোট ছোট গাছ ওগুলো ষাট টাকা করে নিয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক।
দেখলেই চোখটা জড়িয়ে যায়। সুন্দর জিনিস সবসময় সুন্দর, আর সুন্দর দেখতে কার না ভালো লাগে। তাই এখন থেকে ভেবেছি যখনই বাইরে যাব, যেদিন বাইরে যাব একটা করে গাছ নিয়ে আসবো আর আমার বারান্দাটা ভরে ফেলবো। আর এখন এই মুহূর্তে আমি কি ভাবতেছি জানো, ঠিক বারান্দাটা যেভাবে সাজাইছি আমার রুমটাকেও না ঠিক এইভাবে গাছ দিয়ে ভরে ফেলতে ইচ্ছা করতেছে। আসলে বারান্দা দেখার পর না আমার লোভ বেড়ে গেছে। অনেকে ভাবতেছো ঘরের ভিতর গাছ কিভাবে হবে। কিছু কিছু গাছ আছে যেগুলো ঘরের ভিতর হয়, ঘরের ভিতর সুন্দর লাগে, ঘরের জন্যই ঘরে শোভা পায়।
আর তাই ভেবেছি যে আমি আমার ঘরেও কিছু গাছ রাখবো, আমার ঘরটাকে অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজাবো। নেক্সট ভিডিওতে আমি আমার ঘরের লুক নিয়ে আসবো, তো সবাই আমার নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।